2025 সালে মার্কেট যেভাবে পড়ছে, সেই পড়াটার থেকেও কিন্তু আরও বড় ক্র্যাশ আমাদের ইতিহাসে কিন্তু হয়েছে। 2025 সালে যে মার্কেটটা পড়ছে, এটা এখনও অবধি টিল now এটা কিন্তু ক্র্যাশ নয়, এটা কিন্তু কারেকশনস। কিন্তু এর আগে ইতিহাসে মার্কেট ক্র্যাশ কিন্তু বহুবার বহুবার কিন্তু হয়েছে। সেটা 2008 সাল বলি ফাইন্যান্সিয়াল ক্রাইসিস, বা 2020 সালের কোভিড, বা 1992-র হর্ষদ মেহতার যে কেসটা হয়েছে। এছাড়াও কিন্তু বহুবার কিন্তু মার্কেট ক্র্যাশ কিন্তু হয়েছে। আমরা এখন এই ভিডিওর মধ্যে কথা বলবো ইতিহাসের সেরা পাঁচটা মার্কেট ক্র্যাশকে নিয়ে, যে মার্কেট ক্র্যাশটা আমাদের ইন্ডিয়ান শেয়ার মার্কেটের উপর প্রচণ্ডভাবে কিন্তু প্রভাব ফেলেছিল। সো হ্যালো গাইজ, আমি Dipen, welcome back to my channel. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলতে এসেছি ইন্ডিয়া's বিগেস্ট হিস্টোরিক্যাল মার্কেট ক্র্যাশকে নিয়ে। সো আশা করছি ভিডিওটা প্রচণ্ড ইনফরমেটিভ হবে। আপনারা ভিডিওটি একদম শেষ অবধি দেখবেন এবং নতুন হলে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। সালটা হচ্ছে 2020 সাল, 9th of March, যাকে আমরা কিন্তু বেসিক্যালি বলি যে ব্ল্যাক মানডে। এবং এই ব্ল্যাক মানডেতে কি ঘটেছিল? 2020 সালের মোটামুটি ফেব্রুয়ারির আশেপাশে কোভিড কিন্তু মোটামুটি অ্যাটাক করেছিল আমাদের গোটা ওয়ার্ল্ড ওয়াইড, গোটা বিশ্বে। এবং সেই সময় 9th of March কিন্তু মোটামুটি প্রথম মার্কেট পড়া কিন্তু শুরু করে এবং 12ই এবং 16ই মার্চ একটা হিস্টোরিক্যাল ফল কিন্তু দেখে নিফটি 50। এবং নিফটি 50 ওই দিনকার কিন্তু প্রায় 8% কিন্তু পড়ে এবং it's on a single day, একদিনে 8% কিন্তু মার্কেট পড়েছিল। শুধুমাত্র আমাদের ইন্ডিয়া নয়, ইউরোপিয়ান মার্কেট বা আমেরিকান মার্কেট এবং আমরা ন্যাসড্যাকের যদি কথা বলি, সেই ন্যাসড্যাকও কিন্তু একটা হিউজ হিউজ পরিমাণে ফল আমরা কিন্তু দেখতে পেয়েছিলাম কোথাও গিয়ে ওই ডিউরিং the Covid period. এবং কোভিড তো শুধুমাত্র আমাদের ইন্ডিয়াতে অ্যাটাক করেনি, ওয়ার্ল্ড ওয়াইড ইউরোপ, আমেরিকা বিভিন্ন জায়গাতে কিন্তু অ্যাটাক করেছিল এবং তার প্রভাব কিন্তু মোটামুটি শেয়ার মার্কেটে কিন্তু পড়েছিল। এবারে যে বিষয়টা, সেন্সেক্স কিন্তু প্রায় 42,273 পয়েন্টস থেকে ডিরেক্টলি কিন্তু পড়ে গেছিল প্রায় 28,000-এর কাছাকাছি পয়েন্টস এবং it's on a single week, এক সপ্তাহের মধ্যে কিন্তু এই ফলটা কিন্তু কোথাও গিয়ে হয়েছিল। এবং তার সঙ্গে সঙ্গে শুধুমাত্র মার্চ মাসে প্রায় 13.95 lakh crores rupees কিন্তু জাস্ট লস হয়ে গিয়েছিল ইনভেস্টার্সদের।
তো এটা একটা হিউজ হিউজ ফল। এবং তার সঙ্গে সঙ্গে মোটামুটি 3rd of April Nifty 50 সব থেকে লোয়েস্ট লোয়েস্ট পয়েন্টে কিন্তু জাস্ট গেছিলো এবং সেটা প্রায় 8,000 পয়েন্টের কিন্তু মোটামুটি কাছাকাছি, যেটাও একটা হিউজ হিউজ লেভেলে কিন্তু ফল আমরা বলবো বেসিক্যালি। এবং এই ফলটার পরে মার্কেট কিভাবে বাউন্স ব্যাক করেছে মার্কেট আমরা কিন্তু প্রত্যেকেই জানি। এবং এই during this period of Covid market কিন্তু প্রায় 35 to 40% কিন্তু মোটামুটি পড়ে গেছিলো এবং একে আমরা বেসিক্যালি মার্কেট ক্র্যাশ কিন্তু বলতে পারি। তো এটা গেল প্রথম একটা হিস্টোরিক্যাল মার্কেট ক্র্যাশ, যেটা আমরা প্রত্যেকে জানি এবং এটা প্রত্যেকে মোটামুটি এক্সপিরিয়েন্স করেছে খুব ভালো করে। তো সেকেন্ড যে মার্কেট ক্র্যাশটা হয়েছিল সেটা হচ্ছে 2016 সালে কোথাও গিয়ে আমাদের ইন্ডিয়াতে ডিমনিটাইজেশন কিন্তু হয়েছিল। এবং during this period 18th of November থেকে 20 মোটামুটি ফেব্রুয়ারি অবধি, এই ডিউরিং this period market কিন্তু প্রায় 26% কিন্তু ফল হয়েছিল, 26% কিন্তু মার্কেট মোটামুটি পড়েছিল। এবারে সেন্সেক্স প্রায় 29,200 পয়েন্টস থেকে প্রায় 24,500 পয়েন্টে কিন্তু মোটামুটি পড়ে গেছিলো। 4 দিনে 6% কিন্তু ফল হয়েছিল মোটামুটি ওই সেন্সেক্স বা নিফটি 50-র ক্ষেত্রে আমি এই ফিগারটা কিন্তু বলছি। এবং তার সঙ্গে সঙ্গে মার্কেট তারপরেও কিন্তু মোটামুটি কোথাও গিয়ে রিকভারি কিন্তু দেখিয়েছে এবং এই রিকভারিটা 2018-19 সাল অবধি কিন্তু গেছে। তারপরেই তো আমরা প্রত্যেকে একটু আগে ডিসকাস করলাম 2020 সালে যে কোভিডের কারণে যে মার্কেট ক্র্যাশটা হয়েছে। 2016 সালের আগে 2015-তেও কিন্তু একটা হালকা ফুলকা মার্কেট ক্র্যাশ কিন্তু হয়েছিল এবং সেটা কোথাও গিয়ে 24th of August 2015 এবং ওই সময় কিন্তু সেন্সেক্স বা আমাদের বিএসই সেন্সেক্স বা নিফটি 50 বা ব্যাঙ্ক নিফটি প্রত্যেকটা ইন্ডিসেস কিন্তু মোটামুটি কোথাও গিয়ে পড়েছিল। তৃতীয়ত হচ্ছে 2008 সালে যে ফাইন্যান্সিয়াল ক্রাইসিস হয়েছিল সেই ডেটা আমরা প্রত্যেকে কিন্তু জানি এবং এটা ইতিহাসের one of the biggest biggest কিন্তু মার্কেট ফল আমি বলতে পারি। তার কারণটা হচ্ছে সালটা ছিল 2008 21st of January এবং এই দিনটাকে আমরা কিন্তু বেসিক্যালি বলি যে ব্ল্যাক মানডে। এবং এই দিন সেন্সেক্স প্রায় 1408 পয়েন্ট কিন্তু মোটামুটি কোথাও গিয়ে ফল করেছিল এবং জাস্ট 12 মান্থস, অর্থাৎ এক বছরের মধ্যে সেন্সেক্স প্রায় 50% কোথাও গিয়ে কিন্তু ফল করেছিল এবং সেন্সেক্স প্রায় 20,645 পয়েন্ট থেকে 9,716 পয়েন্টে কিন্তু কোথাও গিয়ে ফল করেছিল। শুধুমাত্র ইন্ডিয়া নয়, ইউএসের শেয়ার মার্কেট বা প্রত্যেকটা ওয়ার্ল্ড ওয়াইড কান্ট্রির যে শেয়ার মার্কেট প্রচণ্ডভাবে কিন্তু এফেক্টেড হয়েছিল এবং এর পেছনে কারণটা হচ্ছে কোথাও গিয়ে ইউএসের এবং গোটা ওয়ার্ল্ড ওয়াইডের ফাইন্যান্সিয়াল ক্রাইসিস এবং এর জন্যই কিন্তু বেসিক্যালি ওই ডিউরিং this period 2008 সালে মার্কেট একটা কিন্তু হিউজ হিউজ কিন্তু ফল দেখে এবং যার প্রভাব আমাদের ভারতীয় শেয়ার বাজারে কিন্তু কোথাও গিয়ে পড়েছিল। তারপরে 1992 এর হর্ষদ মেহতা স্ক্যাম এবং যেটাকে নিয়ে কিন্তু 1992 স্ক্যাম বলে সোনি লিভে কিন্তু একটা সিরিজও কিন্তু রয়েছে এবং হয়েছে। এবং 23rd of April 1992 ওই সময় একটা স্ক্যাম হয়েছিল এবং ওই সময় জাস্ট এক বছরের মধ্যে মার্কেট 50% কিন্তু ড্রপ, মানে ড্রপ পড়েছিল এবং প্রায় 15 মিলিয়ন ইউএস ডলারের কিন্তু একটা স্ক্যাম হয়েছিল। এই স্ক্যামটা সম্বন্ধে আমরা প্রত্যেকে জানি, প্রত্যেকে কিন্তু মোটামুটি ওয়াকিবহল। হর্ষদ মেহতা স্ক্যাম খুবই পপুলার এবং যাকে নিয়ে সিরিজও কিন্তু হয়েছে সোনি লিভিং এবং প্রচণ্ড কিন্তু পপুলার একটা সিরিজ। এবং কোথাও গিয়ে এই স্ক্যামটা বা এই যে 50% যে মার্কেটটা ফল হয়েছিল, এই ফলটা ইতিহাসের one of the biggest market ক্র্যাশের মধ্যে কিন্তু অন্যতম। তো মোটামুটি এই কটাই ছিল আমাদের ইন্ডিয়ান হিস্ট্রি বা ইন্ডিয়ান স্টক মার্কেট বা শেয়ার মার্কেটের ইতিহাসে ওয়ান অফ the biggest ফলগুলির মধ্যে কিন্তু অন্যতম। তো এইরকম মিউচুয়াল ফান্ডস বা ইন্ডিয়ান শেয়ার মার্কেট সংক্রান্ত ইনফরমেটিভ ভিডিওসগুলো পেতে গেলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে হবে এবং কোনো রকম ইনভেস্টমেন্ট করার আগে অবশ্যই কিন্তু আপনারা আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের কাছ থেকে পরামর্শ নিয়ে অবশ্যই কিন্তু ইনভেস্টমেন্টগুলো করুন এবং this video is only for educational purpose. এবং দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে মিউচুয়াল ফান্ডস, শেয়ার মার্কেট বা ইন্ডিয়ান স্টক মার্কেট এবং ইনভেস্টমেন্ট টিপস সংক্রান্ত আরও অনেক অনেক ইনফরমেটিভ ভিডিওস নিয়ে। টাটা।